তো guys, back to my YouTube channel. আজকে আমরা আমাদের একটু মেন ভিডিও আপলোড করব, ভিডিও বানাইছি, শুট চলছে। তো আমাদের ভিডিও দেখার জন্য দেখেন গাইস, কত মানুষ এখানে ভিড় জমছে। তো আজকে ভিডিওটা আমার সম্পূর্ণ হলো বানানো। তো আমরা ভিডিও বানানো শেষ করছি। ওখানে আমাদের লোকজনের সাথে মানুষ ছবি তুলতেছে। তো এখন ওদের সাথে আমার কিছু আমরা মিটিংয়ে বসা লাগবো, কারণ ভিডিওর বিষয়ে, ভিডিও কোয়ালিটি আমাদের অনেক কিছু ইয়ে করা লাগবো, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটাকে শক্তিশালী করে তোলা লাগবো। তো আমরা এখন মিটিংয়ে বসবো, তো আপনাদের সাথে দেখা হচ্ছে মিটিংয়ের পরে। তো গাইস, ফাইনালি আমি মিটিংটা শেষ করলাম তাদের সাথে, আর আজান দিয়ে ফেলছে, নামাজ যামু। তো আজকে একটি কিন্তু দুইটা নতুন ভিডিও আপলোড করছি। তো এই আইডিতেই ভিডিওগুলো আপলোড করা হবে, হয়তো একটু সময় হবে, সময় লাগবে। তো কিন্তু আমি এই ভিডিওগুলো এই ভিডিওতে এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। আর সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাদের হয়তো সফলতার জন্য যথেষ্ট হতে পারে। আর আমাদের সবারই অনেক ইচ্ছা যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হবো আমরা সবাই। তো যদি আপনারা একটু পাশে থাকেন, একটু সাপোর্ট করেন, তাহলে হয়তো আমরা হইতে পারি। আর আজকে আমি বাড়িতে না গিয়ে একটু বন্দের দিক দিয়া আমি মসজিদে যাবো এই জন্য, কারণ গাইস ভিউটা দেখেন, হয়তো মোবাইলের ক্যামেরা ভালো না তাই এরকম দেখা যাইতেছে, কিন্তু গাইস ভিউটা দেখেন, আকাশের রং প্লাস বন্দের যে ভিউ, আমাদের এদিকে এই জমিকে বন বলা হয়, তাই আপনারা অন্য কিছু ভাববেন না। তো গাইস আজকের আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছিল, তাই আমি একটু ভাবলাম যে আপনাদেরকে দেখাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা অনেক বড় হতে পারি, আমাদের আইডি যেন অনেক বড় হয়। আর গাইস আমাদের আইডি মানে আপনার আইডি, আপনাদের আইডি। আপনারা যদি না থাকেন তাহলে আমাদের আইডি তো কখনো বড় হবে না, না? তো আপনারা সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আপনারা ভাববেন, সবসময় ভাববেন যে এই আইডিটা শুধু আমাদের না, আপনাদেরও আইডি। কারণ আপনারা না থাকলে এই আইডি কখনোই বড় করা সম্ভব না। যে আপনারা আমাদের পাশে থাকেন তাহলে আমরা এই আইডি বড় করতে পারবো। আর যে আপনারা আমাদের পাশে না থাকেন তাহলে গাইস কখনোই আমাদের আইডি বড় হবে না, আমাদের স্বপ্ন পূরণ হবে না। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আর ক্যামেরা ধরতে ধরতে আমার হাত ব্যথা হয়ে গেছে, এটাই হচ্ছে বড় কথা। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।